বাংলাদেশের প্রথম সেনা প্রধান তার কথা যদি আপনারা ধরেন সফিউল্লাহ সফিউল্লাহ যোগ্যতার মাপকাঠিতে সিনিয়রিটির মাপকাঠিতে একজন দূরদর্শী মানুষ হিসাবে ওনাকে সেনা প্রধান করা হয় নাই ওনাকে সেনা প্রধান করা হয়েছিল ভারতের প্রেসক্রিপশন আফিফ নজরুল ভারতীয় কুত্তার বাচ্চা প্রথম আরামজাদা নেই কুত্তার মতো হাজতে মারা হয়েছে চার কুত্তার বাচ্চা সহ বেঙ্গান মির্জাফর হারামজাদা সুয়ারের বাচ্চা মন্ত্রণালয়কে বসে যারা দুর্নীতি করবে রাষ্ট্রীয় পর্যায়ে যারা দুর্নীতি করবে টাইম পাস করে দেন কনস্টিটিউশনের সাথে এক করে দেন তাদের দুইটা বিচার হবে দুর্নীতির জন্য তার বিচার হবে এবং যেসব প্রহিতার জন্য তার বিচার হবে বলেছে আলে মোলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হয়েছে আমি শাসন আমল দিয়েছে কিন্তু সবগুলো উঠেছে আলে মোলামাদের হাতে করি লাগাইয়া পিটাইছেন

আর পুলিশে সেবা করতে এত জামায়ার মতো দেখতে হাজতে যায় এই সব লেকচার দাও বন্ধ করেন আল্লাহ নিয়ম আমাদের গ렙 মিথ্যা মামলা দেওয়া হয়েছে এই সব ফান্ডামি কথাবার্তা বাদ দেন এই সব বিপোক্রেসি বাদ দেন যেসব খানকির ছেলেদের জামাই আদরে পুলিশের ওখানে নেওয়া হয় কেন তাদেরকে হাত করা পড়ানো হয় না বাবুকে হাতে কেন হাত করা নাই জীতমনের হাতে কেন হাত পড়া হাত করা নাই মাঠে জিল হকের হাতে কেন হাত করা নাই সাদার রহমানের হাতে কেন হাত করা নাই সাদারদের মতো জড়িতের সাথে যারা জড়িত মিটকাপাসে ভাড়া তো পায় মিটকাপাস্যক্টরের সদস্যই সাজান কালো আর পাপিয়া কুকতার বাচ্চা চালদবাস এদের হাতে কেন হাত করা নাই এইসব আলেমও আমার কথা কইলা সমবেদনা বা সাপোর্ট নেয়ার চেষ্টা করেন না আসিফ নজব আমি ল্যামন জান জানগীর আপনার দৃষ্টি আকর্ষণ করে বলে আপনি এবং আমি খসরু আই এম সরি আপনি এবং ডক্টর আসিফ নজব আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে এই সব কুকতার বাচ্চাদের হাতে কেন হাত করা পড়া হয় না বরেন কিছু নিরাপরাধ আলেনদের হাতে করা তাদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে এদের হাতে কেন হাত করা নাই আমি চাই না আপনাদেরকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে আসিফ নজর এবং ল্যাপ্টেন্ট জাহাঙ্গীর আপনাদের চোদ্দ গোষ্ঠী আমি উদ্ধার করতে চাই না এদেরকে কেন হাত করা হয় না আমি বা আপনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে ব্যক্তিগতভাবে পছন্দ করি আর না করি আমরা তার ভক্ত হই অথবা না হই এই মুহূর্তে বা গত তিপ্পান্ন বছর থেকে আজ অবধি ডক্টর মোহাম্মদ ইনুসের অবস্থান কোয়ালিটি যোগ্যতা ভীষণ এবং তার অ্যাক্টিভিটিস সবকিছু প্রমাণ করে যে বাংলাদেশে ওনার মতো যোগ্য দূরদর্শী এবং ক্যাপাবল মানুষ আমরা এই মুহূর্তে আর কাউকে অতীতেও পাইনি এখনো আমাদের মধ্যে নাই ভবিষ্যতে তৈরি হবে এর এরকম সিউরিটি আমাদের মধ্যে নাই আরো একটা জিনিস আমি বলতে ভুলে গেছি সমগ্র বিশ্বে গ্রহণযোগ্য সমগ্র বিশ্বে গ্রহণযোগ্য এবং ভারত যাকে মার্জিনালাইজ করতে গত আগস্টের আট তারিখ থেকে আজ অবধি ফেল করেছে ভারতের চাবিক্রেতা প্রধানমন্ত্রী সহ সবাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে দাঁড়িয়ে সম্মান দেখাতে বাধ্য হয়েছে যেটা এর আগে কখনো হয়নি দেখো আমরা এই কথা নিশ্চিত করে বলতে পারি আমরা পছন্দ করি আর না করি আমাদের দেশটাকে সঠিক উপায় তৈরি করার জন্য ওনার মতো গ্রহণযোগ্য যোগ্য এবং এক এবং দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ যা কোনো বিকল্প নাই যাকো আমাদের আশা আকাঙ্ক্ষা আমাদের প্রতিজ্ঞা আমাদের প্রত্যত আমাদের দেজা একটা যতক্ষণ আপনি যতক্ষণে না বলবেন আন্ডার অত্যাচারchunk শেষ আমার সংস্কারের উপরে আমার রিফর্মের উপরে আপনারা বিশ্বাস রাখতে পারেন এবার নির্বাচন যতক্ষণ পর্যন্ত আমরা ওনার কাছে ওনার কাছে ওনার পিছনে ওনার dame ওনার ভাই ওনার সামনে অত্যন্ত প্রপহুর মতো আমরা দাঁড়িয়ে থাকো আজকে যে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো একটু বিশ্লেষণ ধ্বনি সাবজেক্ট আজকে আমি পিক করেছি ইচ্ছা করেই আমি বিশ্লেষণ ধ্বনি একটা সাবজেক্ট আমি পিক করেছি দশব্দে একটু আপনারা যদি মনোযোগ দিয়ে আপনারা একটু শুনেন আমাদের আজকে বিষয়বস্তু হলো আলোচনার বিষয়বস্তু জেনারেল ওয়াটার সহ অতীতের যত সেনাপ্রধান বাংলাদেশে ছিল তাদেরই সহায়তায় বাংলাদেশে দেশগ্রহিতা হয়েছে দেশের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে দেশের সার্বভৌমত্ব নষ্ট করা হয়েছে সে একজন সেনাপ্রধান ছাড়া সে একজন সেনাপ্রধান ছাড়া ওই সেনাপ্রধান ছিল শহীদ রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান ওনার বাইরে সকল সেনাপ্রধানের সহায়তায় ব্যর্থতায় অদূরদর্শিতায় অযোগ্যতায় অসাধতায় বাংলাদেশ স্বৈরাচারের মুখোমুখি হয়েছে দেশ বিরোধী তৎপরতা হয়েছে জানা হয়েছে দেশের অবস্থা আজকের এটা নিয়ে আমি একটু কথা বলব এরপরে আমি কি নিয়ে কথা বলবো বাংলাদেশের সমাজ কল্যাণ উপদেষ্টা এক ভদ্র মহিলা উনি একটা কথা বলেছে রাষ্ট্র ও মন্ত্রণালয় পর্যায়ের দুর্নীতি দেশের দ্রোহিতা সামিল আমি ওনার এই কথাটার উপরে আমি একটু পর্যালোচনা করব রোহিঙ্গা প্রত্যাবর্তনে ওআইসি কে সক্রিয় করার আহ্বান জানিয়েছেন আমাদের পিতৃতুল্য ডক্টর ইউনুস আমি এটার উপরে কথা বলবো ওয়াকারের মিনিমি ওয়াকারের চাকর ডাক্তার আসিফ উনি একটা কথা বলেছে আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল ইন দ্য পাস্ট এর অর্থ হচ্ছে এখন তাই হচ্ছে না আর একটা বিষয় আমি কথা বলতে চাচ্ছি জনাব তারেক রহমান বলেছে বিএনপি যদি সরকার গঠন করে উনি চালু করবেন ভালো আমি এটা নিয়ে কথা বলবো বাংলাদেশে হেফাজতে ইসলামী অথবা ইসলামিক একজন নেতা নাম মামুনুল হক উনি বলেছেন ভারতে মুসলিম নিধনের ষড়যন্ত্রের অংশ হিসাবে একের পর এক আইন বাস্তবায়ন করছে মোদী সরকার ওয়েল এটা নিয়েও আমি কথা বলবো আসুন আমরা আজকের আলোচনাটা শুরু করি আগে আমি শুরু করি জেনারেল ওয়াকার সহ অতি সেনা প্রধানরা বাংলাদেশে সৈর স্বৈর শাসনকে জন্ম দিয়েছে সহায়তা করেছে যা কিছু করেছে এখন আপনারা অনেকে বলবেন দর্শক বিন্দু একটু মনোযোগ দিয়ে যদি আমার কথাগুলো শোনেন বাংলাদেশের প্রথম সেনা প্রধান তার কথা যদি আপনারা ধরেন সকি সফিউল্লাহ যোগ্যতার মাপকাঠিতে সিনিয়রিটির মাপকাঠিতে একজন দূরদর্শী মানুষ হিসাবে সেনাপ্রধান করা হয় নাই ওনাকে সেনাপ্রধান করা হয়েছিল ভারতের প্রেসক্রিপশনে ভারত করেছিল শফিউল্লা জন্য যেন প্রধান করা হয় মুজিব শেখ ওই মুহূর্তে এই ইম্পোজ ভারতের এই মানসিকতাকে অ্যাভয়েড করতে পারে নাই ভারতের এই নির্দেশকে অমান্য করতে পারে নাই কারণ ভারত যখন মুজিব শেখকে তাজুদ্দিনকে নজরুল ইসলামকে মনসুর আলীকে কামরুজ্জামানের চার ভারতীয় কুত্তার বাচ্চা প্রথম হারামজাদা যে চারজনকে নারী কুত্তার মতো হাজতে মারা হয়েছে এই চার কুত্তার বাচ্চা সহ মুজিব শেখকে বলা হয়েছে শফিউল্লাহকে সেনা প্রদান করতে কারণ কি সে ছিল হিজরা সে ছিল নপুংস সে ছিল ইন ডিসিসিভ এবং সে ছিল কনফিউজ ব্যক্তি জীবন একজন মানুষ এবং মুক্তিযুদ্ধ চলাকালীন সময় সে ভারতের কাছে যথেষ্ট আনুগত্য দেখিয়েছে ভারতের পক্ষে করার জন্য ওয়াকা করেছে যার জন্য তাকে সেনা প্রদান করা হয়েছে তার কমান্ড কন্ট্রোল মোটেও ভালো ছিল না তার কোয়ার্ডিনেশন মোটেও ভালো ছিল না তার সিদ্ধান্ত মেকিং মোটেও ভালো ছিল না পেশাগত ভাবে বি একজন অফিসার শফিউল্লাহ তাকে সেনা প্রধান করেছে মুজিবের স্বৈর শাসন এবং ভারতের কল্যাণ বাংলাদেশে শেখ রক্ষা করতে আওয়ামী শাসনকে কন্টিনিউ করতে পেরেছিল শফিউল্লাহ আমি দেখি না আপনারা দেখেন কিনা জানি না তার সফলতা ব্যর্থতা এগুলো পুরানো কথা এগুলো আপনারা জানেন মুজিবকেও সে রক্ষা করতে পারেনা আওয়ামী লীগকেও সে রক্ষা করতে পারে নাই

আমি সবার নাম বলবো না আমি উল্লেখযোগ্য কয়েকজন যাদের বিয়ে গুলো করা হয়েছে সফিউল্লা গেছে খন্দকার মুস্তাক খন্দকার মুস্তাক একজন বসাইছে খালেদ মোশারফ যারে নিয়ে খন্দকার মোশারফ রে আওয়ামী লীগ কন্টিনিউলি ব্যাকমাউথ করছে খন্দকার মুস্তাক আমার মারছে খন্দকার মুস্তাক আমার মায়ের মারছে আমার বাইরে মারছে আওয়ামী লীগ গভর্নমেন্ট ডুবাইছে অমুক করছে সেমুক করছে কিন্তু মজার কথা খালেদ মোশারফ তারা গ্লোরিফাই করছে কি বলছে

এই কন্টিনিউ করার পরে কি হয়েছে আপনাদেরকে এখন বলি খালেদ মোশারফ ছিল রয়ের সাহায্য পুষ্ট প্রত্যক্ষ এবং পরোক্ষ সাহায্য পুষ্ট একজন অফিসার খালেদ মোশারফ এবং খালেদ মোশারফ আর্মি চিফ হতে কার কাছে গিয়েছিল খন্দকার মোস্তাকের টেবিলে যদি কোনো মিলিটারি অফিসার কন্টিনিউলি বসে থাকে ওই লোকটার নাম খালেদ মোশারফ তাইলে খন্দকার খলেন কন্দকার মুস্তাককে হাসিনা বিশদাকার করতে কিন্তু খালেদ মোশাররফকে 글로রিফাই করতে সাবজেক্টটা কি আপনাদের মাথায় ঢুকে এজেন্টকে ফালাই এতেনকে রিয়েলি ফালাই